তুমি তো ভার্সিটিতে লেখাপড়া করো, এত পারফরমেন্স কিভাবে দেখাও? আমার হাজবেন্ড তো এত বেশি পারে না, তোমার স্টাইলটা অনেক বেশি।
আপনার মতো একটা সুন্দরী একটা ওয়াইফ রেখে সে দূরে কিভাবে জব করে? আমি তো পারবো না।
তোমার ছাত্রীকে নিয়ে আমি একটু মার্কেটে যাব, তুমি নয়টার পরে আমাদের বাসায় প্রাইভেট পড়াতে আসবা।
আপনার মেয়ে কি নয়টা পর্যন্ত জাগনা থাকবে?
আমাকে প্রাইভেট পড়াইবা?
আপনার হাজবেন্ড না ছুটিতে আসছে বাড়িতে, কিভাবে?
তোমাকে অনেক মিস করছি আমি।
হুম, আমিও তো আপনাকে অনেক মিস করতেছি আন্টি।
আবার আন্টি? হ্যালো দীপক,
হ্যাঁ আন্টি বলেন।
আবারও আন্টি বলছো আমাকে?
ও সরি।
বারবার আন্টি ডাকবা, বারবার সরি বলবা?
ও আচ্ছা ঠিক আছে, আর হবে না।
তোমার তো যখন বলি তখনই বলো আর হবে না, আর হবে না।
হ্যাঁ এখন থেকে শিওর আর হবে না।
তোমাকে ফোন দিয়েছি কেন জানো?
না বলেন কিসের জন্যে?
তোমার ছাত্রীকে নিয়ে আমি একটু মার্কেটে যাব, তুমি নয়টার পরে আমাদের বাসায় প্রাইভেট পড়াতে আসবা।
ও ছয়টার সময় আপনারা মার্কেটে যাবেন? আপনার মেয়েকে তো আমি ছয়টার সময় প্রাইভেট পড়াই।
হ্যাঁ, আজকে টাইমটা চেঞ্জ করো, আমি ওকে নিয়ে মার্কেটে যাব, এই কারণে তুমি নয়টার পরে আমাদের বাসায় আসবা।
ও, আপনার মেয়ে কি নয়টা পর্যন্ত জাগনা থাকবে? সে তো আটটার পরেই ঘুমিয়ে যায়।
জাগতো থাকবে না, আমাকে প্রাইভেট পড়াইবা?
উম, তো আপনাকে প্রাইভেট পড়াবো, আপনার হাজবেন্ড না ছুটিতে আসছে বাড়িতে, কিভাবে?
ছুটিতে আসছে, আজকে বাসায় থাকবে না উনি, এই কারণে তোমাকে আসতে বলছি।
উম
তুমি তো জানো আগের মতো কোনো কিছুই হয় না আমার হাজবেন্ড আসার পর থেকে। এই জন্য
আচ্ছা আপনার হাজবেন্ড কোথায় জব করে? কত
আমার হাজবেন্ড অনেক দূরে জব করে,
কতদিনের ছুটি পাইছে আপনার হাজবেন্ড?
এই তো পনেরো দিন, আর কয়েকটা দিন পরে চলে যাবে।
ও আপনার হাজবেন্ড আসছে তো বারো দিন হয়ে গেছে।
হ্যাঁ, আর মাত্র দুই তিন দিন থাকবে, তারপরে চলে যাবে।
ও তাহলে আজকে রাত্রে আপনার হাজবেন্ড থাকবে না, কোথায় যাবে?
হ্যাঁ, আজকে একটু গ্রামের বাড়িতে বেড়াতে যাবে, এই কারণে তোমাকে আসতে বলছি, কারণ আমার হাজবেন্ড আসছে বারো দিন, তোমার সঙ্গে কোনো কিছুই আগের মতো হয় না। তোমাকে অনেক মিস করছি আমি।
হুম, আমিও তো আপনাকে অনেক মিস করতেছি আন্টি।
আবার আন্টি?
ও আচ্ছা, আপনাকে আন্টি ডেকে অভ্যাস হয়ে গেছে তো তাই আর কি।
পরিবর্তন হবে কবে বলো?
হুম, আচ্ছা হবে, সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবে। আপনার সাথে তো অনেকদিন যাবতই এই কাজগুলো হচ্ছে, কিন্তু ওই আন্টির একটাই পরিবর্তন করতে পারতেছি না, বুঝতে পেরেছেন?
তার মানে তুমি মন থেকে আমাকে চাও না,
না মন থেকে চাইবো না কেন, আমরা তো হচ্ছে ভার্সিটিতে পড়ালেখা করি, এখন আপনাদের এখানে প্রাইভেট পড়াই, আপনি যা কিছু দিচ্ছেন আমাকে এগুলো তো অনেক কিছু।
এই কারণে তো তোমার ভালো লাগার কথা। আর ভালো লাগার মানুষকে কখনো কি আপনি ডাকে কেউ আন্টি ডাকে?
আচ্ছা আন্টি ডেকে আমি তো বললাম আর হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি মার্কেটে যাচ্ছি, তুমি কিন্তু নয়টার মধ্যে তাড়াতাড়ি চলে আসবা।
ও, এখন তো তিনটা বাজে, মার্কেটে কখন যাবেন?
আমি ছয়টা বাজে যাব, নয়টার আগে চলে আসবো।
আপনার মেয়েও সাথে যাবে নাকি?
হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে তো মার্কেটে যাচ্ছি, ওকে শপিং করে দেওয়ার জন্য।
তাহলে আপনার হাজবেন্ড তো আসছে বারো দিন হয়ে গেল, এই বারো দিন যাবত তো কিছুই হচ্ছে না আমাদের মাঝে।
এই জন্য তো আমি একটা সুযোগ আজকে বের করলাম যে,
আপনি এই জন্য এই সুযোগটা বার করছেন?
হ্যাঁ এই জন্য এই সুযোগটা কাজে লাগাইতে হবে আমাদের। তুমি কিন্তু মিস করবা না দীপক।
আমি মিস করবো কেন? আমি তো আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে থাকি।
তাই নাকি?
বুঝতেছেন না, আপনি যা কিছু দিচ্ছেন ফ্রিতে, এগুলো আর কয়জনে পায়?
আচ্ছা দীপক, তুমি ভার্সিটিতে কোনো কারোর সঙ্গে প্রেম করো না? তোমার কোনো গার্লফ্রেন্ড নাই?
হুম, আছে একটা তো।
তার সঙ্গে কিছু করো না
না, তার সাথে তেমন কিছু হয় না আন্টি।
কেন? সে চান্স দেয় না?
উম, সে বলে যে আমরা বিয়ে করব তারপরে এসব কিছু, এখন আর কি এসব কিছু আর কি দিতে চায় না। আর লাগবে কেন, আপনার কাছে যা পাচ্ছি তাই তো অনেক কিছু আমাদের জন্য।
আমি তোমাকে সন্তুষ্ট করতেছি, তাই না?
হ্যাঁ, আপনার সাথেই তো সবকিছু হচ্ছে।
হ্যাঁ, তুমি ওদিকে খেয়াল রাখো, তোমার গার্লফ্রেন্ড যেন কারোর সাথে কিছু না করে।
ওইটা সমস্যা নেই, আপনি ও বিষয়ে চিন্তা করেন না।
দীপক, তুমি তো ভার্সিটিতে লেখাপড়া করো, এত পারফরমেন্স কিভাবে দেখাও? আমার হাজবেন্ড তো এত বেশি পারে না তোমার মতো,
কেন, তার সাথে কি কিছু হয় না? সে কতক্ষণ পারে?
কিন্তু তোমার মতো করে পারে না। তোমার স্টাইলটা অনেক বেশি। আমার হাজবেন্ড তো সাধারণ একটু পাঁচ দশ মিনিট।
ও, সাধারণ পাঁচ দশ মিনিট।
হ্যাঁ,
সেই জন্য তো বলি, আপনার মতো একটা সুন্দরী একটা ওয়াইফ রেখে সে দূরে কিভাবে জব করে, আমি তো পারবো না।
আমার কি মনে হয় দীপক জানো, তুমি আমার হাজবেন্ড, এরকম মনে হয় আমার।
হুম, তাহলে তো ভালোই। হ্যাঁ, আমরা তো নতুন করে সবকিছু পাচ্ছি।
আমার হাজবেন্ড যদি না থাকতো, সত্য করে তোমাকে আমি বিয়ে করে নিতাম।
হুম, এখন তো আর বিয়ে করা যাবে না।
বিয়ে করা যাবে না ঠিক আছে, কিন্তু বিয়ে করে কি, বিয়ে না করে তো সবকিছু পাচ্ছ।
হুম, পাচ্ছি তো।
আর দেখছো তো আমার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। আমার হাজবেন্ড যত টাকা ইনকাম করে, আর কি লাগে? শুধু একটু অভাব ভালোবাসার, তোমার কাছে যা কিছু পাই আর কি, এটা কেউ দিতে পারে না।
হুম, আপনি তো আমাকে অনেক কিছুই দেন। আপনার মেয়েকে প্রাইভেট পড়াই, আপনি পাঁচ হাজার টাকার জায়গায় আমাকে প্রায়, মানে আমার যাবতীয় খরচই আপনি বহন করেন।
দিব না কেন দীপক, তোমার কাছে যা কিছু পাই অন্য কোথাও এগুলো পাই না, তাই তোমাকে সন্তুষ্ট করি এইভাবে।
হুম, তো আমার কাছে এসব কিছু করে আপনার অনেক ভালো লাগে আন্টি?
হ্যাঁ, সবকিছু ভালো লাগে।
আমি কিন্তু বারে বারে আন্টি বলতেছি।
বলো দেখি আর কতদিন বলতে পারো এইভাবে।
উম আচ্ছা সমস্যা নেই, আস্তে আস্তে আমি তো বললাম যে আপনি মনে কিছু নেবেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
আমি হ্যাঁ দীপক, আসলে আমিও জানতাম না যে আমার মেয়ের প্রাইভেট পড়াইবা তুমি, তার পাশাপাশি আমার সঙ্গে এরকম কিছু করবা, মানে পার্সোনাল ক্লাস আমাকেও করাবা, আমি কখনো ভাবতে পারছিলাম না।
উম আচ্ছা যাই হোক, আমিও কখনো এরকম, আমি তো আরো অনেক বাসায় প্রাইভেট পড়াই, আপনার মতো এত ফ্রি মাইন্ডের, এত ভালো এরকম কাউকে পাই নাই, বুঝতে পেরেছেন আন- আন্টি?
হ্যাঁ বুঝতে পারছি দীপক। হ্যাঁ তুমি তো অনেক জায়গায় প্রাইভেট পড়াও, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসে না, ভালো ব্যবহার করে না তোমার সাথে?
ভালো ব্যবহার করে, টাকা পয়সা সবকিছুই সঠিক সময় পরিশোধ করে, কিন্তু আপনি যে এক্সট্রা আমাকে যা কিছু দেন ওইগুলো আর কি কোথাও পায় না, বুঝতে পেরেছেন?
আমি কেন এক্সট্রা সবকিছু তোমাকে দেই তুমি জানো না?
উম, জানি তো আপনার হাজবেন্ড কাছে থাকে না, আপনার অনেক কিছু ইচ্ছে হয়, সেইগুলো আর কি আমাকে দ্বারা পূরণ করেন।
দীপক, আমার আরো কি ইচ্ছা হয় জানো?
হুম, কি ইচ্ছে হয়?
তুমি যে সামান্য সময় প্রাইভেট পড়ায় চলে যাও, আমার ইচ্ছা হয় সারা রাত তুমি আমার বাসায় থাকবা, এরকম কিছু ইচ্ছা হয়। তুমি এরকম থাকো না কেন?
হুম, থাকতে পারি তো, আমি তো মেসে থাকি তাই না, ইউনিভার্সিটির। আপনার তো এটা নিজস্ব বাসা, এখানে আমাকে একটা রুম ভাড়া দেন, তাহলে আমি আপনাদের এখানেই থাকবো, তখন আপনি যখন ডাকবেন তখনই চলে আসবো।
তাই নাকি? তুমি আমার বাসায় থাকবা রুম নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আপনারটা তো ফ্যামিলি বাসা, এখানে তো ব্যাচেলার ভাড়া দেন না।
আরে আরে তুমি থাকবা আমার বাসায়, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার বাসায় কতগুলো রুম খালি পড়ে আছে, আমি কোনো ভাড়া দিই না। তুমি থাকবা, এর জন্য তো আমার কোনো সমস্যা হবে না, আমার জন্য অনেক ভালো হবে আরো।
তাই বলতেছেন আন্টি?
হ্যাঁ, তুমি তো আমার হাজবেন্ডের মধ্যে তখন থাকবা আমার পাশে, যখন ইচ্ছা তখন সবকিছু আমরা করতে পারবো, কোনো বাধা থাকবে না।
তাহলে একটা রুমের ব্যবস্থা করে দেন, আমি আপনার এখানে পার্মানেন্টলি থাকি, তখন তো আপনার চাওয়া পাওয়া এনি টাইম পূরণ করে দিতে পারবো যে।
আমি তো এরকম কিছুই আশা করছিলাম তোমার কাছে, মেঘ না চাইতে জল পেয়ে গেলাম, অনেক ভালো লাগছে শুনে।
তাই?
তুমি তুমি কবে থেকে আসবা বলো?
আপনার বাসা ভাড়া দেন, তখন আপনার হাজবেন্ড কিছু বলবে না?
তুমি আমার মেয়েকে প্রাইভেট পড়াও, আরো তো এই জন্য আমার হাজবেন্ড প্রশংসা করবে তোমার, তোমার অনেক ভালো বলবে।
তাই?
হ্যাঁ
আমি যে এই কয়দিন আপনার হাজবেন্ডের সামনে আপনার মেয়েকে প্রাইভেট পড়ালাম, তো আপনার হাজবেন্ড কি কিছু বলেছে আমার সম্পর্কে?
বলছে তোমার অনেক প্রশংসা করছে, বলছে ছেলেটা না অনেক ভালো, দীপক অনেক সুন্দর করে আমার মেয়েটার প্রাইভেট পড়ায়।
হুম,
আহ, তোমার কাছে যতদিন আমার মেয়েকে লেখাপড়া শেখাবো তোমার কাছে তাকে প্রাইভেট পড়াবো, তুমি যদি কোথাও না যাও।
হুম, তাই বলতেছেন?
হ্যাঁ এই কথা বলছে আমার হাজবেন্ড।
ও, তাহলে তো ভালোই হয়।
শোনো দীপক, তুমি আমার বাসায় তাহলে কবে উঠতেছ?
হুম, আজকে তো হচ্ছে আঠারো তারিখ, আগামী মাসের এক তারিখ থেকে আপনার বাসায় উঠবো।
হুম। না, তো অনেক লং টাইম হয়ে যায়, করে চলে আসো দুই একদিনের ভিতরে।
দুই একদিনের ভিতর কিভাবে আসবো? ওইখান থেকে তো ওই সবকিছু কমপ্লিট না করে আসতে পারবো না।
কি কমপ্লিট করবা, তোমার কি লাগবে বলো?
না, ওইখানে তো সমস্ত কিছু টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, সেজন্যই ভাবতেছি আর কি। আপনাদের এখানে যদি আসি, আপনাকে কি প্রত্যেক মাসে মাসে বাসা ভাড়া দিতে হবে?
তোমার জন্য সবকিছু ফ্রি, তোমার থাকা খাওয়া যাবতীয় যা কিছু প্রয়োজন সব ফ্রিতে চলবে।
না আপনার বাসাতেই খাওয়া দাওয়া করবো?
হ্যাঁ, তুমি আমার এখানেই খাওয়া। আমার স্পেশাল একটা বউ আছে, অনেক সুন্দর করে রান্না করে, তোমার জন্য সে রান্না করবে।
তাহলে আপনারা এত বড় লোক, বাড়ি আছে নিজস্ব, তাহলে আপনার হাজবেন্ড জব করে কেন?
সে তো আর্মিতে জব করে, তুমি জানো না? সে আর্মির বড় অফিসার।
ও, কি বলতেছেন আপনি? আপনার হাজবেন্ড আর্মির অফিসার?
হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক টাকা স্যালারি পায়, এই জন্য তো আমাদের নিজস্ব বাসা এটা।
তাহলে আপনার হাজবেন্ড আর্মিতে জব করে এত কিছু আর কি করে ফেলছে?
হ্যাঁ, আমার হাজবেন্ড আর্মির বড় অফিসার, আর তার আগের থেকে আমার হাজবেন্ড অনেক ধনী ছিল।
ও, সেই জন্য তো বলি আর্মিতে চাকরি করে এত বড় বাসা করে ফেলবে কিভাবে সম্ভব? আগে থেকে ধনী না হলে তো সম্ভব না।
কেন, তোমার কি এসব শুনে অবাক লাগছে দীপক?
না, আমি ভাবতেছি আপনি আর্মির অফিসারের একজন ওয়াইফ, আর আপনি আমার সাথে এগুলো করেছেন, তো আপনার হাজবেন্ড যদি দেখে ফেলে তখন তো প্রবলেম, মানে মহা প্রবলেম।
আমার হাজবেন্ড তো বাসায় থাকে না, কিভাবে সে দেখবে জানবে? শোনো দীপক, তুমি চাইলে সারা জীবন আমাদের বাসায় থাকতে পারবা, সেরকম কিছু আমি করে দিতে পারবো তোমার, তুমি যদি আমার চাওয়া পাওয়া সবসময় পূরণ করে দাও।
হুম, তাই বলতেছেন?
হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করে এখান থেকে যেতে না চাও, আমি কখনো তোমাকে বলবো না।
ঠিক আছে, আপনি যদি সবকিছু গোপন রাখতে পারেন, আমার তো ভালোই লাগে আপনার সাথে সবকিছু, বুঝতেই তো পারছেন।
হ্যাঁ, ভালো লাগবে না কেন? আমি তোমারে কখনো তো কম কিছু দিই না, তোমারে পরিপূর্ণভাবে সবকিছু দিই। তোমার চাওয়ার আগেই আমি না চাইতে সবকিছু দিয়ে দিই।
হুম, আচ্ছা, আপনার হাজবেন্ড গ্রামের বাড়িতে যাবে আজকে?
না হলে আমি কি তোমাকে ডাকতাম?
ও, বুঝতে পেরেছি।
আচ্ছা, তুমি এসব টেনশন করো না, এত কথা বলতে হবে না ফোনে, তুমি নয়টার আগে চলে আসবা।
না, আপনি যখন মার্কেট থেকে আসেন, আসার পর আমাকে একটা কল দিন যে দীপক আমরা চলে এসেছি, তুমি নয়টার সময় চলে এসো বাসায়।
আরে শোনো দীপক, তুমি যেখানে থাকো হোস্টেলে, তোমার যদি কিছু টাকা পয়সার প্রয়োজন হয় তুমি আমাকে বলবা, ওখান থেকে তুমি সম্পূর্ণ পরিশোধ করে তুমি আমার বাসায় চলে আসো। আমার হাজবেন্ড আর মাত্র তিন দিন থাকবে, তিন দিন পরে তুমি চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাসায় চলে আসবো। আপনার হাজবেন্ড যখন ছুটি কাটিয়ে চলে যাবে তখন আমি আপনার বাসায় এসে উঠবো।
হ্যাঁ, আমার বাসায় উঠবা তুমি, তোমার জন্য আমি সুন্দর একটা রুম রেখে দিয়েছি।
উম, ঠিক আছে। উম, আমি তো বললাম, তারপরে আপনি বললেন যে আমাকে রুম দেবেন, আগে তো আপনি কন নাই।
তুমি চাইছো না তাই আমি বলি নাই যে তুমি কি না কি ভাববা এখানে থাকার কথা বললে।
উম, আচ্ছা ঠিক আছে। তা আজকে রাত্রে কতক্ষণ থাকতে হবে আন্টি?
ইচ্ছা করছে তোমাকে সারা রাত রেখে দিই, কিন্তু সারা রাত রাখা যাবে না, দু তিন ঘন্টা থাকলেই হবে।
ও, দুই তিন ঘন্টায় তো অনেক কাজ হবে। আচ্ছা ঠিক আছে, আমি সঠিক সময়ে চলে আসব। তো আপনি মার্কেটে সন্ধ্যা ছয়টার দিকে যাবেন না আরো আগে যাবেন?
না, ছয়টার দিকে যাব, নয়টার আগে চলে আসবো।
ও, এখন আমার স্টুডেন্ট কি করতেছে?
আমার মেয়ে তো এখনো স্কুলে, সে তো এখনো বাসায় আসে নাই।
ও, সে তো চারটা বাজে বাসায় আসবে।
হুম, চারটা বাজে আসবে।
আচ্ছা, এইসব বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনার মেয়ে যাতে কখনো না বুঝতে পারে আপনার আর আমার বিষয়টা। যদি বুঝতে পারে তখন তো আপনার হাজবেন্ডকে বলে দিলে মানে প্রবলেম হয়ে যাবে অনেক।
হ্যাঁ, এই বিষয়টা আমাদের অনেক সতর্কভাবে থাকতে হবে, কাউকে বুঝতে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে আন্টি, তাহলে এখন রাখেন। উম, আপনি মার্কেট থেকে এসে আমাকে কল দিয়েন, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি মার্কেট থেকে আসি তোমাকে কল দিব। এখন রেখে দাও, ভালো থাকো।
Okay aunty.
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।